নমস্কার, খবর শুনছেন বাংলা সংবাদ চ্যানেল থেকে। আজ নয় তারিখ সোমবার। জানাবো আজকের পঁচিশটি গুরুত্বপূর্ণ তাজা খবর। শুরুতেই সংবাদ শিরোনাম। মসজিদ নির্মাণ শুরুর পরদিন থেকেই বাবরি যাত্রা, রাজ্যে কি বার্তা দিতে চান হুমায়ুন? দিলীপ ঘোষ উঠতেই ভাঙল মঞ্চের একাংশ, গোসাবায় বিজেপির কর্মসূচিতে বিপত্তি। ছয় মাসে দশ লক্ষ চাকরি, শুভেন্দুর দাবি, চব্বিশ কোটি চাকরি কোথায়, প্রশ্ন তৃণমূলের। পোড়াতে গিয়ে মর্টার শেল বিস্ফোরণ, ছিন্নভিন্ন কিশোর শোরগোল মালবাজারে। হিন্দুত্ব নিরাপত্তার গ্যারান্টি, ভারত হিন্দু সমাজকে এক সুতোয় বেঁধে বার্তা ভগবতের। সুপ্রিম কোর্টের শুনানি চব্বিশ ঘন্টা আগেই বড় সিদ্ধান্ত, আট হাজার অফিসার দিতে প্রস্তুত নবান্ন। বিজেপি নেতার জন্য বিশেষ শুনানি কেন্দ্র, হাইকোর্টের নির্দেশ সত্ত্বেও কমিশনের ভূমিকায় প্রশ্ন। এসআইআর এর নথি হিসাবে কমিশনের গণ্য ডেমিসাইল সার্টিফিকেট, জেনে নিন কিভাবে পাবেন স্থায়ী বাসস্থানের শংসাপত্র। হুমায়ুন কং অতীত, এবার ভোট বৈতরণীতে শূন্যের গেরো কাটাতে মিমকে ফোন সিপিএমের। গ্রেপ্তার ব্যারাকপুরের অভিযুক্ত কাউন্সিলর, দ্রুত পদক্ষেপ পুলিশের। সুপ্রিম কোর্টে মমতার কার্যকারী ভূমিকা, দাবি সিপিএম নেতা মানিক সরকারের। মোদির রাজ্যে দুধে ডিটারজেন্ট ইউরিয়া, জানতে সময় লাগলো পাঁচ বছর। নীতিশের বিহারে মিড ডে মিল খেয়ে অসুস্থ সত্তর পড়ুয়া। অপারেশন সিঁদুরে ধ্বংস হওয়া হ্যাঙ্গার মেরামত করছে পাকিস্তান, সামনে এলো রিপোর্ট। তৃণমূল যোগ দিতে অস্বীকার, বিজেপি কর্মীর দোকান এবং বাইক পুড়িয়ে দিল তৃণমূল, অভিযোগে তোলপাড়। ইস্তেহারের নিরাপত্তা ঘিরে ক্ষোভ, বাংলায় সংখ্যালঘু নিরাপত্তা নিয়ে উদ্বেগ ঐক্য পরিষদ। কুয়ালালামপুরে প্রবাসী ভারতীয়দের উদ্দেশ্যে মোদির ভাষণ, শীঘ্রই মালয়েশিয়া ভারতের নতুন কনসুলেট খুলেছে। ডায়রিয়া এবং বমি হচ্ছিল, ভর্তি নিয়ে টালবাহানা, শিশু মৃত্যু ঘিরে ধুন্ধুমার, খণ্ডযুদ্ধ বিসি রায় হাসপাতালে। তিনটি অঞ্চল হেরে গিয়েছিলাম, আমাদের সরকার সেখানে ঘর পুরোপুরি বন্ধ করে দিয়েছে, বললেন শওকত মোল্লা। বিজেপি সরকার এলে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবে দাবি টিএমসি কাউন্সিলরের, লক্ষ্মীর সুরক্ষা নিশ্চিত করুক। গান পয়েন্টে লুট, উলুবেড়িয়াতে সোনা ব্যবসায়ীর ব্যাগ ছিনিয়ে পালালো দুষ্কৃতীরা। একাধিক ভোটে বুথে একই ভোটার, খোদ মোদির কেন্দ্রে এসআইআর প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুললেন যোগী আদিত্যনাথের সরকারের মন্ত্রী। বিদ্যুতের বকেয়া মেটান, বাংলাদেশের আদালতে মামলার মাঝেই ইউনূস সরকারকে আবারও চিঠি আদানি গোষ্ঠীর। নবান্নের ঘরে দশ হাজার চারশো কোটির বোঝা, বকেয়া ডিএ ইস্যুতে ফের সুপ্রিম কোর্টে যাবে রাজ্য সরকার। স্বামীর সামনেই প্রেমিকার গলায় মালা, বড়ঞার পাঁচ থুবিতে বাস্তব ছাপালো সিনেমার গল্প। আপনাদের কাছে একটা অনুরোধ রইল, আমরা প্রতিদিন চেষ্টা করি আপনাদের জন্য সঠিক, সংক্ষিপ্ত এবং নিরপেক্ষ খবর পৌঁছে দিতে। আমাদের এই ছোট্ট চেষ্টাকে যদি আপনার ভালো লাগে তাহলে দয়া করে একটা লাইক দিয়ে পাশে থাকার বার্তা দিন। আপনাদের একটা লাইকই আমাদের আগামী দিনের অনুপ্রেরণা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত খবরগুলি।
বাবরি মসজিদের নির্মাণ কাজ শুরু হবে আগামী এগারোই ফেব্রুয়ারি। তার আগে বাবরি যাত্রা শুরু করেছেন তৃণমূলের বহিষ্কৃত বিধায়ক জনতা উন্নয়ন পার্টির প্রতিষ্ঠাতা হুমায়ুন কবির। রাজ্যের একাধিক জায়গায় এই বাবরি যাত্রা যাবে বলে খবর। প্রাথমিকভাবে নদিয়া থেকে উত্তর দিনাজপুর রুটে যাত্রা হবে। রবিবার এই বিষয়ে মুর্শিদাবাদে সাংবাদিক সম্মেলন করে এই যাত্রার কথা জানানো হয়েছে। বাংলায় উত্তর দক্ষিণকে জুড়ে এই বাবরি যাত্রায় কি বার্তা দিতে চাইছেন হুমায়ুন কবির? মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরি মসজিদ নির্মাণের কথা আগেই ঘোষণা করেছিলেন হুমায়ুন। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস থেকে বহিষ্কৃত হওয়ার পরে তাদের হারাতে মরিয়া তিনি। সেই আবহে বাংলায় বাবরি মসজিদ নির্মাণ ভোট বাক্সে কতটা প্রভাব ফেলবে সেই নিয়ে জোর চর্চা চলছে। আগেই বাবরি মসজিদে ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছিল, জানানো হয়েছিল আগামী এগারোই ফেব্রুয়ারি থেকে মসজিদ তৈরির কাজ শুরু হবে। সে আবহে এবার বাবরি যাত্রার কথা ঘোষণা করেছে হুমায়ুন। জানা গিয়েছে আগামী এগারো তারিখ কোরআন পাঠের পর শুরু হবে বাবরি মসজিদ নির্মাণের কাজ। পরদিন অর্থাৎ বারো তারিখ শুরু হবে বাবরি যাত্রা। একশোটি গাড়ি নিয়ে নদিয়ার পলাশী থেকে ওই যাত্রা শুরু হবে। প্রত্যেকটি গাড়িতে চালক সহ ছয়জন থাকবে, অর্থাৎ মোট ছশো জন যাত্রায় সামিল হবেন। প্রথমে পলাশী থেকে উত্তর দিনাজপুরের ইটাহার পর্যন্ত মোট দুশো পঁয়ষট্টি কিলোমিটার যাত্রা হবে বলে খবর। কিন্তু এই বাবরি যাত্রার কারণ কি? হুমায়ুন জানিয়েছেন বেশ কিছু মানুষ এই বাবরি মসজিদ নির্মাণ নিয়ে অপপ্রচার চালাচ্ছেন। সেই অপপ্রচারের বিরুদ্ধে ওই মানুষকে এই নির্মাণ সম্পর্কে জানালেই এই যাত্রার লক্ষ্য। হুমায়ুনের কথা, এর আগেও একজন অপপ্রচার করেছিলেন, কিন্তু তিনি ব্যর্থ হন, আবার করলে ব্যর্থ হবেন। উত্তরের সঙ্গে দক্ষিণকে জোড়ার পরিকল্পনার মাধ্যমে হুমায়ুন ভোটের প্রচারও শুরু করে দিয়েছিলেন, এমনই মত ওয়াকিবহাল মহলের। বিধানসভা নির্বাচনের আগে অমঙ্গলের ইঙ্গিত, কর্মী সভায় যোগ দিতে গিয়ে দিলীপ ঘোষকে মঞ্চে উঠতেই হুড়মুড়িয়ে ভেঙে পড়ল একাংশ। টাল সামলাতে না পেরে পড়ে যাচ্ছিলেন দিলীপ ঘোষ। আশপাশের কর্মীরা তাকে সামলে নেন। মঞ্চ থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয় রাজ্যের প্রাক্তন বিজেপি সভাপতিকে। এই দুর্ঘটনার পর অবশ্য দিলীপ ঘোষ কর্মী সভা করেন। রবিবার দক্ষিণ চব্বিশ পরগনার গোসাবার এই ঘটনা অনেকে অশনি সংকেত হিসাবে দেখছেন, কিন্তু এমন বিপর্যয় কিভাবে হলো তা নিয়ে প্রশ্ন উঠছে। ঠিক কি ঘটেছে? রবিবার গোসাবায় কর্মী সভা ছিল বিজেপির, বক্তা হিসেবে ছিলেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। তিনি মঞ্চে ওঠার পর দলের কর্মীদের সঙ্গে কথাবার্তা বলছিলেন। আচমকাই দিলীপ ঘোষের পায়ের নিচে মঞ্চের অংশটি ভেঙে পড়ে। তিনি পড়ে যাচ্ছিলেন, কিন্তু আশপাশ থেকে কর্মীরা দ্রুত তাকে সামলে মঞ্চ থেকে নামিয়ে দেয়। আতঙ্ক ছড়িয়ে পড়ে, তবে বড় কোনো দুর্ঘটনা ঘটেনি। যাদের উপর মঞ্চ বাঁধার ভার ছিল তারা পরীক্ষা করে দেখে জানায় অতিরিক্ত চাপে মঞ্চের ওই অংশ ভেঙে গিয়েছে। এতজন মঞ্চের অংশে উঠে পড়ায় এই দুর্ঘটনা। রবিবার গোসাবায় কর্মী সভা ছিল বিজেপির, বক্তা হিসেবে ছিলেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। তিনি মঞ্চে ওঠার পর দলের কর্মীদের সঙ্গে কথাবার্তা বলছিলেন। আচমকাই দিলীপ ঘোষের পায়ের নিচের অংশটি মঞ্চের অংশ ভেঙে পড়ে। তিনি পড়ে যাচ্ছিলেন, কিন্তু আশপাশের কর্মীরা দ্রুত তাকে সামলে মঞ্চ থেকে নামিয়ে দেয়। যদিও এই ঘটনার পর দিলীপ ঘোষ নিজেই নিজের কর্তব্য থেকে সরে আসেননি। মঞ্চের আশেপাশে গিয়ে তিনি কর্মী সভায় বক্তব্য রেখেছেন। বিধানসভা নির্বাচনের ইশতেহারে কি লেখা হবে এখনও তা নিশ্চিত করতে হিমশিম বঙ্গ বিজেপি। অর্থাৎ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রাজ্যের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে নানান প্রতিশ্রুতি ছড়িয়ে বেড়াচ্ছেন। কোথাও গিয়ে কি প্রতিশ্রুতি তিনি দিচ্ছেন তা হিসেব পেশ করে ব্যর্থ বিরোধী দলনেতা।
রাজ্যে ক্ষমতায় এলে বাংলা চাকরির প্রতিশ্রুতি তিনি আগেও দিয়েছিলেন, এবার একেবারে সময় বেঁধে মাসে দশ লক্ষ চাকরির প্রতিশ্রুতি দিয়ে ফেললেন শুভেন্দু। পাল্টা নরেন্দ্র মোদীর চাকরির প্রতিশ্রুতি এবং বিজেপি শাসিত রাজ্যে চাকরির পরিসংখ্যান তুলে শুভেন্দুকে প্রশ্ন শাসক দল তৃণমূল কংগ্রেসের। গত কয়েক মাসে বারবার বীরভূমে গিয়ে আস্থা অর্জনের চেষ্টা চালাচ্ছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেখানেই প্রতিশ্রুতি দেওয়ার সময় তিনি নিজেই স্বীকার করে নেন কিভাবে বিজেপি কেন্দ্রের সরকার বাংলার প্রতি ইচ্ছাকৃত বঞ্চনা চালাচ্ছে, আর তাতে ইন্ধন যে বঙ্গ বিজেপি নেতারা দিচ্ছেন তাও স্পষ্ট করে দেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি দাবি করেন, বাংলায় বিজেপি সরকার হলে বকেয়া টাকাও পেয়ে যাবে বাংলা। আরও এক ধাপ এগিয়ে রামপুরহাটের সভা থেকে শুভেন্দু দাবি করেন, রাজ্য সরকার বাড়ি তৈরির জন্য যে এক লক্ষ তিরিশ হাজার টাকা দেয় তা যথেষ্ট নয়, বিজেপি সরকার আরও বেশি দেবে। অথচ কেন্দ্রের সরকার যে আবাস যোজনা থেকে বাংলাকে বঞ্চিত করে রেখেছে দু হাজার একুশ সালের পর থেকে তা উল্লেখ করলেন না শুভেন্দু। কেন্দ্রীয় বঞ্চনা যে উদ্দেশ্য প্রণোদিত তা প্রমাণ করে আবাসে বরাদ্দ বাড়ানোর দাবি করে বসলেন বিরোধী দলনেতার। পাশাপাশি কর্মসংস্থান নিয়ে দাবি করে বসেন শুভেন্দু। তিনি দাবি করেন, বিজেপি বাংলায় ক্ষমতায় এলে দুই কোটি পনেরো লক্ষের মানুষের মুখে হাসি ফোটাবে। যদিও তার ব্যাখ্যা করেননি কিভাবে হাসি ফুটবে এই বাংলার মানুষের মুখে। সেই সঙ্গে তিনি দাবি করেন, বিজেপির জমানায় বাংলায় ছয় মাসে দশ লক্ষ বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান হবে। শুভেন্দুর এই দাবির পরই তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ প্রশ্ন তোলেন, শুভেন্দু অধিকারী চাকরি নিয়ে কোনো কথা বলার আগে দু হাজার চোদ্দ সালে বছরে দুই কোটি চাকরির প্রতিশ্রুতি দিয়েছিল বিজেপি নরেন্দ্র। এখন দু হাজার চোদ্দ সাল থেকে ছাব্বিশ, বারো বছর, তাহলে বারো দুগুণে চব্বিশ কোটি চাকরি কোথায় গেল এটা ওনারা দেখিয়ে দিন। নদী থেকে কুড়িয়ে পেয়েছিল একটি মর্টার সেল, কিন্তু তা যে অব্যাহত তা বুঝতে পারেনি বছর সতেরোর কিশোর। আর ওই মর্টার সেল পোড়াতে গিয়েই বিস্ফোরণ, ওই কিশোরের মৃত্যু হলো। রবিবার মর্মান্তিক ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ির মালবাজারে। মৃত কিশোরের নাম রওনাক চৌধুরী, বয়স সতেরো। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। ঘটনাটি খতিয়ে দেখছে পুলিশ। বাগড়াকোট সেনা ছাউনির অন্তর্গত তিস্তা ফায়ারিং রেঞ্জ এলাকার নদী থেকে ওই অবিস্ফোরিত মর্টার সেলটি কুড়িয়ে পেয়েছিল রওনাক। একাদশ শ্রেণীতে পড়ত সে। তার বাড়ি মালবাজার থানার বাগড়াকোট গ্রাম পঞ্চায়েতের সাউগাঁও বস্তিতে। তার বাবার নাম গৌরীশঙ্কর চৌধুরী। জেলা পুলিশ সূত্রে জানা গিয়েছে, একদিন দুপুর বারোটা নাগাদ তিস্তা নদীর চরে ফায়ারিং রেঞ্জ এলাকায় গিয়েছিল রওনাক। অবিস্ফোরিত মর্টার সেলটি পাওয়ার পর পোড়ানোর চেষ্টা করছিল। সেই সময় হঠাৎ করেই মর্টার সেলটি বিস্ফোরিত হয়। তীব্র আওয়াজ পেয়ে দৌড়ে আসেন আশেপাশের বাসিন্দারা। তারা দেখেন ঘটনাস্থলে মৃত অবস্থায় পড়ে রয়েছে রওনাক। একটা পায়ের অংশ দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, দেহের অন্যান্য অংশে বিস্ফোরণে জখমের ছাপ স্পষ্ট। ঘটনার খবর পেয়ে মালবাজার থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে। জেলা পুলিশ সুপার ওয়াই রঘুবংশী জানান, গোটা ঘটনার তদন্ত শুরু হয়েছে এবং বিষয়টি গুরুতর সহকারে খতিয়ে দেখা হচ্ছে। মর্টার সেলটি নদীর ধারে এলো কিভাবে সেই প্রশ্ন উঠছে। এই মর্মান্তিক ঘটনায় এলাকায় গভীর শোকের ছায়া নেমে এসেছে। অবিস্ফোরিত যুদ্ধাস্ত্র নিয়ে অসচেতন যে কতটা বিপজ্জনক তা একেবারে প্রাণঘাতী হতে পারে। এই ঘটনা তারই এক করুণ দৃষ্টান্ত হয়ে রইল বলে অনেকেই মনে করছেন। তারা বলছেন, কোনো যুদ্ধাস্ত্র পেলে তা পুলিশের কাছে জমা দেওয়াই উচিত। হিন্দু কোনো সম্প্রদায় নয়, এটা একটা সভ্যতা। শনিবার মুম্বাই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষ উদযাপন অনুষ্ঠান থেকে এমনই বার্তা দিলেন সরসংঘচালক মোহন ভগবত। তিনি বলেন, ভারতে বসবাসকারী প্রতিটি নাগরিক হিন্দু। এই মর্মে দেশের চার প্রকার হিন্দুর কথা তুলে ধরেন তিনি। ভগবতের যুক্তি অনুযায়ী যারা নিজেদের গর্বের সঙ্গে হিন্দু বলেন তারা হিন্দু, যারা হিন্দু কিন্তু তাতে গর্ব করার কি রয়েছে এই কথা তারা বলেন তারা হিন্দু, যারা ফিসফিস করে নিজেদের হিন্দু বলে পরিচয় দেন তারা হিন্দু, যারা ভুলে গিয়েছেন, যাদের ভুলে যেতে বাধ্য করা হয়েছে তারাও হিন্দু। হিন্দু নিয়ে মোহন ভগবতের এই মন্তব্য প্রথম নয়। গত বছরের গোড়ার দিকে দশ দিনের জন্য বাংলা সফরে এসে এমন কথা বলতে শোনা গিয়েছিল তাকে। সেই সময় সরসংঘচালক বলেছিলেন, হিন্দু সমাজ এবং ভারতবর্ষ একই কথা, আর এই সভা পরম্পরার সঙ্গে যাদের কাছে এসেছে তারাই হিন্দু। এদিনের সভায় দেশভাগের নেপথ্যে হিন্দু অস্মিতাকে জুড়ে দেন সংঘচালক। তার মতে দেশভাগের অন্যতম কারণ হলো হিন্দুত্ব ভাব এবং হিন্দু অস্মিতাকে ভুলে যাওয়া। মোহন ভগবতের অভিযোগ, ধর্মের কারণেই দেশভাগ হয়েছিল। আমরা বলেছিলাম আমরা প্রতিটি ধর্মকে সম্মান করি, কারণ আমরা হিন্দু। কিন্তু কিছু মানুষ ছিল যারা বলেছিল এই ধারণা ভুল। আজ দেখুন ভারতের মুসলিম, খ্রিস্টান সবাই রয়েছে। সংঘচালকের সংযোজন, হিন্দুত্বকে গ্রহণ করা মানেই নিজের ধর্ম, বিশ্বাস, ধর্মীয় আচরণকে ছেড়ে দেওয়া নয়। কেউ যদি হিন্দুত্ব গ্রহণ করেন তাহলে তার পরিবর্তে তাকে কিছু হারাতে হচ্ছে না। হিন্দুত্ব আপনার নিরাপত্তার গ্যারান্টি। গত বছরের নভেম্বর মাস থেকে এসআইআর প্রক্রিয়া শুরু হয়। ইতিমধ্যেই শুনানি প্রায় শেষের পথে। সোমবার সময় বাড়ানোর দাবি উঠলেও নির্বাচন কমিশন এখনও পর্যন্ত এই বিষয়ে কোনো সিদ্ধান্ত নেয়নি। প্রক্রিয়া শুরু হওয়ার প্রায় তিন মাস বাদে অফিসার দেওয়ার সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। গত সপ্তাহে অফিসার নিয়োগের প্রসঙ্গ উঠেছিল। আগামী সোমবার থেকে ওই মামলার শুনানি রয়েছে। তার আগে বড় সিদ্ধান্ত নিয়েছে নবান্ন। অফিসার নিয়োগের দাবি আগেও একাধিকবার তুলেছে কমিশন। সুপ্রিম কোর্টে কমিশন দাবি করেছিল পর্যাপ্ত অফিসার দেওয়া হয়নি রাজ্য সরকারের তরফে। এবার সুপ্রিম শুনানি চব্বিশ ঘন্টা আগেই অফিসার দিতে রাজি তারা। অন্যদিকে আট হাজার পাঁচশো পাঁচ জন ব্রিগেড অফিসার দিতে তারা প্রস্তুত বলে নবান্ন তরফ থেকে চিঠি দেওয়া হয়েছে কমিশনকে। গত সপ্তাহে বুধবার এসআইআর মামলার শুনানিতে সুপ্রিম কোর্টে উপস্থিত হয়ে সওয়াল করেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সূর্যকান্ত বলেন, নিশ্চিত করুন যাতে কর্মী এবং আধিকারিকদের দেওয়া হয় যারা দুটি ভাষা জানেন। শুনানিতে অবশ্য মমতা বন্দ্যোপাধ্যায় সেই অভিযোগ অস্বীকার করেন বলে দাবি। কমিশন যা চেয়েছে তা দেওয়া হয়েছে। তাই দাবি করেছিলেন জেলার সংখ্যা কম, তাই অফিসারের সংখ্যাও কম। এবার সুপ্রিম কোর্টের পরবর্তী শুনানি ঠিক আগেই অফিসারদের দেওয়ার সিদ্ধান্ত নিল রাজ্য। এরকম একটা সময়ে রাজ্য সরকারের এই সিদ্ধান্তের প্রশ্ন উঠেছে, তবে কি সুপ্রিম কোর্টে যাতে প্রশ্ন না ওঠে তাই এই সিদ্ধান্ত? বিজেপির মুখপাত্র জগন্নাথ চট্টোপাধ্যায় বলেন, আজ অফিসার দেওয়ার কথা বলে রাজ্য সরকার কার্যত মেনে নিল যে তারা এতদিন ধরে পুরো এসআইআর প্রক্রিয়ার অসহযোগিতা করেছে। সারাদিনে হাজির মাত্র একজন ভোটার। রবিবার তার জন্যই দিনভর খোলা রইল শুনানি কেন্দ্র। এসআইআর এর কাজের সময়সীমা বাড়াতেই ভোটার অধিকার রক্ষায় নির্বাচন কমিশনের এই ভূমিকা প্রাথমিকভাবে নজির বলে মনে হলেও দেখা গেল যার জন্য এই শুনানি কেন্দ্র খোলা হলো রবিবার তিনি এলাকার বিজেপি নেতা। ফলে বিজেপির কমিশন আতাত সংক্রান্ত তৃণমূলের অভিযোগ যে নেহাতি ভিত্তিহীন নয় তার ইঙ্গিত মিলল। কলকাতা হাইকোর্টের নির্দেশে রবিবার হালি শহরের একটি স্কুলে বিশেষ শুনানি কেন্দ্র খোলা হয় এবং সেখানে হাজির হন হালি শহর পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা তথা বিজেপির নেতা সুদীপ্ত দাস। শুধুমাত্র তার শুনানি হলো হালি শহর রামপ্রসাদ বিদ্যাপীঠ স্কুলে। শুনানি শেষে হাসি মুখে বেরিয়ে আসেন তিনি, কিন্তু তার জন্য কেন খোলা হলো শুনানি কেন্দ্র? সুদীপ্ত দাস জানায়, আগে আমি কাঁচরাপাড়া পুরসভার ভোটার ছিলাম, পরে হালি শহরে বাড়ি করে বসবাস শুরু করি, কিন্তু ভোটার তালিকায় আমার নাম ছিল না। নতুন করে আবেদন করলেও আমাকে বীজপুর থানার কাঁচরাপাড়ায় হাজির হতে বলা হয়। অথচ হাইকোর্টের নির্দেশে বীজপুর থানা এলাকায় আমার প্রবেশ নিষিদ্ধ। বাধ্য হয়ে আমি আদালতের দ্বারস্থ হই। আদালত দ্রুত ব্যবস্থা নিয়ে আমাকে শুনানিতে ডাকেন। আমি তখন বাইরে ছিলাম, তাই আজ শুনানির জন্য হাজির হয়েছি। সারাদিনে হাজির মাত্র এক ভোটার। রবিবার তার জন্যই দিনভর খোলা রইল শুনানি কেন্দ্র। এসআইআর এর কাজে সময়সীমা বাড়াতেই ভোটার অধিকার রক্ষায় নির্বাচন কমিশনের এই ভূমিকা প্রাথমিকভাবে নজির মনে হলেও দেখা গেল তার জন্য শুনানি কেন্দ্র খোলা হলো রবিবার। তিনি এলাকার বিজেপির নেতা। তৃণমূলের চাপে পড়ে এসআইআর শুনানির শেষ পর্বে নিয়ম বদলে বাধ্য হচ্ছে নির্বাচন কমিশন। এবার থেকে কমিশন নির্ধারিত এগারো নথির পাশাপাশি গণ্য হবে ডোমিসাইল সার্টিফিকেট বা পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট। শনিবার নির্বাচন কমিশনের তরফে রাজ্য নির্বাচনী দপ্তরকে তা জানানো হয়েছে। তবে এই বিষয়ে শর্তও রয়েছে। কমিশনের তরফে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, জেলা শাসক, অতিরিক্ত জেলা শাসক এবং মহকুমা শাসকের সই সম্বলিত শংসাপত্র একমাত্র গৃহীত হবে, অন্য কারো সই করা সার্টিফিকেট নথি হিসাবে গ্রাহ্য নয়। চলুন জেনে নেওয়া যাক কিভাবে পাবেন এই ডোমিসাইল সার্টিফিকেট। ডোমিসাইল সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারা যায় অনলাইনে, তার জন্য যেতে হবে ই ডিস্ট্রিক্ট ওয়েবসাইটে, সেখানেই আবেদন করা যাবে। অনলাইনে ফর্ম জমা দিতে পারবেন, আবেদনের মূল্য। তবে অফলাইনেও পেতে পারেন ডোমিসাইল সার্টিফিকেট। রাজ্য অফিস, জেলা ম্যাজিস্ট্রেটের অফিস অথবা মহকুমা ম্যাজিস্ট্রেট, নাগরিক পরিষেবা কর্নার বা রেজিস্ট্রার বা সাব রেজিস্ট্রার অফিসে যাবতীয় নথি নিয়ে গেলে পাবেন ডোমিসাইল সার্টিফিকেট। মাথায় রাখবেন, এই সার্টিফিকেট পেতে হলে রাজ্যের নির্দিষ্ট সময়ের বাসিন্দা হতে হবে, তো সর্বনিম্ন তিন বছর, সর্বোচ্চ পনেরো বছর। সেই সঙ্গে Aadhaar card, PAN card, voter আইডির মতো নথি থাকা বাধ্যতামূলক। স্থায়ী ঠিকানা নিশ্চিত করতে দিতে হবে বিদ্যুতের বিল বা গ্যাসের নথি। প্রিয় দর্শক, নিয়মিত সঠিক খবরগুলি সঠিক টাইমে পেতে সাবস্ক্রাইব করুন বাংলার সংবাদ চ্যানেলটিকে। ধন্যবাদ।